না, কি প্রথমে কি হয়েছিল?
আমরা যখন ওই পানিতে নামি, তখন ক্যামেরাম্যানরা বলছি যে আমাদেরকে 30টা ছবি তুলে দিবা, কয় টাকা নিবা?
হ্যাঁ, 30টা ছবি।
হ্যাঁ, সে বলছে 20টা 100 টাকা।
হ্যাঁ, তারপর
তা আমি 100 টাকা।
20টা 100 টাকা।
তা আমি কই 20টা 100 টাকা না, 30টা দিবা, তোমারে আমরা 100 টাকাই দিব।
হ্যাঁ
কয় ঠিক আছে। তারপরে আমরা বললো এইভাবে এইভাবে ছবি তুললো, ছবি তুললা তারপরে বলে কি 80টা ছবি হয়েছে।
হ্যাঁ, আপনি তো 20টার কথা বলছিলেন।
80টা, আমি 30টার কথা বলছি।
আচ্ছা, তারপর?
তারপরে আমি তার বললাম যে তোমার তো বলছি আমি 30টার কথা, তো তুমি 80টা কেন?
হ্যাঁ
ও ভাই 80টা হয়েছে। আমি কই না 80টা হইলে তো আচ্ছা ঠিক আছে, 80টা হয়েছে যখন তাহলে এক কাজ করো, আমি 50 টাকা বাড়া দিয়ে দিয়ে দাও। না 250 টাকাই লাগবে।
হ্যাঁ, তারপর?
আমি কই না, এটা তো জুলুম হইলো, কারণ তোমার সাথে আমার কন্ট্যাক্ট 100 টাকা 30টা ছবি, তো তুমি 80টা তুলছো, এটা তো আমার বলার কিছু না, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে সে দেয় না, মার্কেটিং করাই শুরু। তারপরে দেয় লাস্টে 200 টাকা দেয়, ছবিগুলা নিচ্ছে।
তার নাম কি জানেন?
নাম জানি না, না কার্ডও দেখি নাই।
তার কার্ডও দেখেন নাই?
তারা আমি আবার কিছু কথা বলছি যে তোমাদের এই ব্যবহারের কারণে এই মানুষে বিশ্বাস করে না, এই এরকম জুলুম করা তো ঠিক না।
তারে লাস্টে বলছে, কিন্তু তার নামও যে চেহারাটা বর্ণনা বলেন তো।
হ্যাঁ, তারা বলছে না না, চেহারাটা লম্বা চড়া একটু শ্যামলা,
সামনে এটা কোথায় হয়েছে?
ওই যে ওই লামাতে পানিতে
মানে জিরো পয়েন্ট, মানে টিকলির উপর যেখানে গোসলে গেছিলেন।
জিরো পয়েন্টে পয়েন্টে। হ্যাঁ, না চেহারাটা মনে হয়,
ও চেহারাটা মনে নাই। আচ্ছা, আমি এখানে আছি, আপনি একটু এখানে ঘুরবেন, এখানে অনেক ক্যামেরাম্যান আছে। যদি আপনি দাঁড়ান, আমার নাম্বারটা রাখছেন, আমারে ফোন দেবেন, আমি আপনার টাকা আমি ব্যাক করে দেবো।
হ্যাঁ রাখছে নাম্বারটা রাখছে
আর আজকে কি শিক্ষা হলো যে ভ্রমণে যাওয়ার আগে কোন আঙ্কেলদের ফোন বলতে হবে?
না সেটা
টুরিস্ট পুলিশ আঙ্কেল। এই তো, ও টুরিস্ট পুলিশ বলতে তালি দি সবাই না?
এই যে আমার এক বাইশটা গিয়া ওই যে পানিতে নামছিল,
হ্যাঁ, তালি দেয়। এই তো, এই তো ভালো। এই যে কত সুন্দর করে সে কথা বলতেছে, কি তার দেশের প্রতি টান আছে, টান আছে না? তাহলে আমার সোনার বাংলা। হ্যাঁ, তাইলে এখন তাহলে আপনার যে কষ্ট, আমি এখানে আছি। হ্যাঁ বলো বাবা, আমরা সন্ধ্যা পর্যন্ত আছি এখানে। আমি এখানে যদি ওই ক্যামেরাম্যান পান আমার কাছে আনেন। আপনি যদি আমার নাম্বারও বলতেন বা তার চেহারাটা বর্ণনা বলতেন। এই জন্য আমি কি বলছি যে ছবি তোলার আগে কার ছবি তুলতে হবে?
তার ছবিটা তুলে
হ্যাঁ, ক্যামেরাম্যানের ছবি তুলতে। তাহলে কি এখন আমরা ধরতে পারতাম না? এই জন্য পুলিশ দাঁড়ায় আছে ধরার জন্য।
ঠিক আছে। তারা যে জুলুম করে, জুলুমের আমরা কিন্তু পদক্ষেপ নিতে পারি, কিন্তু এটা আমাদেরই ভুল।
হ্যাঁ, না তাহলে আমাদের এখন সচেতন হতে হবে, যেহেতু পুলিশ আছে।
হ্যাঁ, এটাই সচেতন হতে হবে, ঠিক আছে।
আর এখন আপনাদের নাম্বার দিয়ে দিলাম।
কারণ আমি ওই দেশের, হ্যাঁ ওই দেশের, ঠিক আছে।
হ্যাঁ,
সে আমার কাছ থেকে জোর করে রাখার এটা কোনো মানে আসে না।
মনে খুব কষ্ট লাগছে না?
এটা মনে খুব কষ্ট লাগছে।
টাকাটা বড় কথা না, কিন্তু
সে যে মিথ্যা কথা বলছে ওইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
মানে 20 টাকার কথাকে নিয়ে গেছে
40 টাকা ধরেন না, 20 টাকার কথা বলছে, নিয়ে গেছে 40 টাকা।
চল, মানে এইরকম হয়েছে আর কি।
যেরকম 100 টাকার কথা বলছি, সে 200 টাকা নিয়ে গেছে।
তাহলে এখন আপনারা যেখানে যাবেন কোন পুলিশের কাছে আগে যাবেন?
টুরিস্ট পুলিশের কাছে আগে এই কমপ্লেনটা দেওয়া উচিত আমাদের।